হ্যালো গাইস, তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই আমার এই ট্রাভেল ব্লগে। তো আসলে হচ্ছে কি ব্যাপারটা, আমি যাচ্ছি Digha তে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, আমরা যাচ্ছি Digha তে। তো তার জন্য ওখানে আমার একটা গাড়ি ভাড়া করেছিল। তো প্রায় মানে আমাদের পাড়া থেকে অনেক লোক গেছিলো, তো আমি এখানে একাই গেছিলাম, কারণ বুঝতে তো পারছো ব্যাপারটা। তো আমি একাই গেছিলাম। তো যাই হোক, আমি এখানে সিট পেয়েছিলাম মানে পেছনের দিকে। যাই হোক, তো এখানে আমি বাসে উঠে পড়েছিলাম, উঠে আর কি আমি সিটে গিয়ে বসে পড়েছিলাম আর কি। মানে একটুখানি অনেক লোক তো মানে আসতে দেরি হচ্ছিলো আর কি, সবাই একে একে আসলো, তো বাসটা আর কি ছাড়লো। তো চলো গাইস, দেখা হচ্ছে কাল সকালে। কথা বলতে গাইস, রাতে আমার একটুও ঘুম হয়নি, ঠিক আছে, সারা রাত জেগেছিলাম, ফোন ঘাঁটছিলাম, এটা ওটা খাটছিলাম আর কি। যাই হোক, তো এখানে আমি চলে এসেছিলাম একটা হোটেলে। তোমরা হোটেলটা এসেছো কি না আমাকে কমেন্টে জানাবে। তো এই যে সাদা আছে নীল কালার যে দেখতে পাচ্ছ হোটেলটা, ওটার নাম হচ্ছে হোটেল মুন। তার পাশের রুম মানে পাশের হোটেলটা আমাদের বুক করেছিল। তো গাড়ি থেকে নেমে আর কি জামা প্যান্ট ছাড়িনি, ব্যাগটা শুধু রেখে চলে গেছিলাম একটুখানি সমুদ্রের পাড়ে, কারণ সমুদ্রে প্রথমবার দেখছি, কারণ আমি প্রথম সমুদ্রে কোনোদিন যাইনি। তো ফার্স্ট টাইম বলে একটু গেছিলাম। আর প্রচুর ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। আমি জানি তোমরা সবাই এখানে Digha য় অনেকবার এসেছো, বাট তবু একবার মানে ভিউটা দেখে রাখবো। তো যাই হোক, এখানে দেখে না প্রচুর লোক এবং এটা ওটা অনেক বিক্রি করছিল। তো যাই হোক, আমি গেছিলাম সমুদ্রে, আর আমার খুব এক্সাইটমেন্ট হচ্ছিল যে প্রথমবার এত কাছ থেকে মানে সমুদ্রের যে ঢেউটা সেটা উপভোগ করতে পারবো। তো যাই হোক, এখানে ঘোড়া রাখা ছিল, কিছু ভাড়াতে তোমরা এর উপর চড়তে পারবে। তো যাই হোক, আমি এখানে বুট ভিজে যায় বলে আমি লাফছিলাম না, আর তারপরে আর নিজেকে ধরে রাখতে পারিনি, বুটটা এক সাইডে খুলে লেগে পড়েছিলাম। আর এখানে থেকে না বাচ্চারা বাড়িতে আর কি খেলা করছে, খুবই সুন্দর লাগছে। কিন্তু অনেকে অনেক রকম আঁকছে আর ড্যান্স করছে, ওরা কি উঁচু করে কি সব আঁকছে, খুবই কিন্তু সুন্দর লাগছে। তো যাই হোক, এখানে আমি জুতোটা এক সাইডে খুলে ফেললাম। তো চলো গাইজ, যাওয়া যাক সমুদ্রতে। তো চলো গাইজ, টুকটুক করে সমুদ্র দিকে যাচ্ছি। আর ঢেউগুলো কি সুন্দর লাগছে গাইজ, দেখো না, সিঁড়ির মতো এক একটা লেয়ারে লেয়ারে ঢেউগুলো আসে টুক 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 করে, হেভি লাগছে। আর যখন ফার্স্ট ঢেউটা আমার পা ছুলো, উফ, আমার তো মানে আনন্দের আর মানে কি বলবো, খুব খুব আনন্দ হচ্ছিলো যে ওয়াও কি জিনিস। তো যাই হোক, এখানে আমরা মানে নাস্তা ফাস্তা করে মানে আর কি টিফিন টিফিন করে চলে গিয়েছিলাম মানে চান করতে পাথরের উপরে বসে। আর তখনই মনে হয় জোয়ার নাকি শুরু হয়, আমি জানিনি, বাট ঢেউটা ছিল অনেক নিচে যখন আমরা গিয়েছিলাম, এখন অনেকটা ওপরে উঠে গেছে এবং লাস্টে আরও ওপরে উঠেছিল। তো সব বাদ দাও, তো দেখো তোমরা এবার মানে ফোন ফোন পুরো ভিজে যাচ্ছে। আর ঢেউগুলো দেখো ধাক্কা মারছে পেছনে, আর যে হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছে, আবার ঢেউটা টেনে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, মানে একটা adventure করার পর চান টান করে এখন চলে যাচ্ছি হোটেলে। কারণ হোটেলে গিয়ে এবার খাবো দাবো, তারপর একটু রেস্ট নেবো, নয় রেস্ট নাই নি। তো যাক, যেগুলো ফটোগুলো দিয়ে তুলেছিলাম আর কি অনেক, সেইগুলো একটু স্টোরি ফোরি দেবো। তো চলে গেছিলাম হোটেলে রেস্ট টেস্ট নেওয়ার জন্য। তো যাক, এখানে জামা কাপড়টা একটু মিলে দিয়েছিলাম তিনতলাতে। তো দেখছিলাম বারান্দা থেকে বাইরের যে ভিউটা, ভিউ দেখতে দেখতে একটুখানি পোস্ট পোস্ট দিয়ে নিলাম গাইস, দেখতেই পাচ্ছ। তো চলো গাইস, একটু খাওয়া দাওয়া যাক। তো প্রথমে আমাদের ডাল, আলু ভাজা আর কি মাছ ফাছ দিয়েছিলো, তারপর আমাদের ফ্রায়েড রাইস, তারপর চিকেন কষাই দিয়েছিলো। তারপর বিকেল হতে আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছিলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন যেতে চলেছি মন্দারমণি, তারপর হচ্ছে জগন্নাথ মন্দির, তারপর সেই জগন্নাথের কি মাসির বাড়ি না পিসির বাড়ি যাক সেটা হবে, আর তারপর হচ্ছে ওল্ড Digha বিশ্ব বাংলা পার্কে যাবো। তো এখানে আমরা গাড়ি রিজার্ভ করে নিয়েছি, তো যাচ্ছি আর কি। এখন আমরা যাচ্ছি মানে যাবো এখন তোমার হচ্ছে মন্দারমণিতে। দেখো মন্দারমণি এসে গেছি। আর এখানে এত বিচ্ছিরি গন্ধ গাইস, তোমাদের কি বলবো। আর এখানে মাছ তো অনেক রকমের বিক্রি হচ্ছে, শুকনো, জ্যান্ত, কাঁচা, তারপর অনেক রকম। যাও এখানে শাঁখা পলা শামুক ফামুক অনেক কিছু বিক্রি হচ্ছে গাইস। মানে কি বলবো, খুবই সুন্দর লাগছে জিনিসগুলোকে, যে কাছ থেকে এত কাছ থেকে উপভোগ করতে পারছি। তো আমি এখানে ট্রাইপডটা খুলে নিয়েছিলাম, কারণ হাত দিয়ে একটু ভিডিও ফিডিও করছিলাম, ফটো ফটো তুলছিলাম। তো দেখো ওখানে ঢেউটা অনেক নিচে আছে, বাস ভালো লাগছে কিন্তু, খুব সুন্দর লাগছে সানসেটটা। আর তারপর এখানে চলে গেছিলাম বিশ্ব বাংলা পার্কে। বিশ্ব বাংলা পার্কে রাত্রিবেলা গিয়ে তোমরা দেখবে এবার খুব সুন্দর লাইটিং দিয়ে আছে। আর ওই পার্কটা লেখা ছিল ছোটা ভীম লাভ, তারপর হচ্ছে Digha. ওটা আমি জানতাম না ভিডিও করতে করতে আর কি, অত খেয়াল ছিল না আর কি। লাস্টে আমি রাত্রে ফটো তুলেছিলাম, তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে হয়তো। তো এখানে দেখা যাচ্ছে সবুজ সাথে সাইকেল যে দিদি এখন, তো এরা এখন পড়তে যাচ্ছে, ঠিক আছে, মানে স্কুলে যাচ্ছে আর কি। ইতিহাস, বাংলা, ভূগোল বই নিয়ে তিনটে হাতে করে নিয়ে যাচ্ছে। তোমরা চ্যানেলে নতুন তো গাইস, তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা Subscribe করো আমার এরকম মিনি মিনি ব্লগ দেখার জন্য, শর্ট ব্লগ এবং লং ব্লগ দেখার জন্য। তারপর আমরা চলে গেছিলাম জগন্নাথে, কি এটা মাসির বাড়ি না পিসির বাড়ি আমি জানি না, বা চলে গেছিলাম। এপারে জগন্নাথ, সুভদ্রা আর আদার্স যে থাকে জানিনি, এপারে মা কালী, তারপর বামা ঠাকুর আছে, এপারে গঙ্গা দেবী ছিল। তারপর আমাদের লাস্ট এবং 4 নম্বর হচ্ছে চলে গেছিলাম মেন জগন্নাথ মন্দিরে, যেটা আর কি নতুন হয়েছে। তো ওখানে গিয়ে একটুখানি তিলক সেবা করে নেওয়ার পর ঢুকে পড়েছিলাম জগন্নাথ মন্দিরের ভেতরে। তো আর কি আমি ভিডিও করছিলাম, ভিডিও আমি মানে ভিতরে ঢুকেও ভিডিও করছিলাম। লাস্টে আমার হাত দিয়ে ফোনটা কেড়ে নিয়েছিলো। তাও অনেকক্ষণ পর আমার ফোনটা দিয়েছে, না আমি ভিডিও পুরো করতাম গাইস। মানে কী আর বলবো, যাক ফোন টোন কেড়ে নিয়েছিলো বলে করা হয়নি ভিডিওটা, হয়তো আমি দেখাতাম। তো যাক ভিডিও করে নেওয়ার পর যে ভেতরে যে ঢুকলাম, এপারে মানে কি বলবো, প্রথমে একটা জগন্নাথ দেবের ফটো লাগানো ছিল, তার একটু ভিতরে গেলে নারায়ণ সাপের উপর শুয়েছিল। তারপরে ভেতরে গেলে আর কি ওই যে মেন জগন্নাথ যে ঠাকুরটা, ওটা তোমরা দেখতে পেতে। তখন আমরা বেরিয়ে যাচ্ছি গেট থেকে বাইরে। আর এখানে সন্ধে বা রাতে না গেলে তোমার ভালো লাগবে না, কারণ এখানে যে মেন ভিউটা, যে এত লাইট ফাইট দিয়ে জ্বলছে, এটাই তো মেন দেখার জন্য লোক যায়। দিনের বেলায় গেলে কি বলতো, সাদা জিনিস ততটা ভালো লাগবে না। তো যাক, আমার রাতে খাবার টাবার খেয়ে উঠে পড়ছিলাম আর কি গাড়িতে। আর আমাদের এক মানে 1 ডে আর 2 নাইটের ট্যুর ছিল, তো ট্যুরটা এখানে শেষ হয়ে যাচ্ছে। আর আমার কোনো এনার্জি নেই ভিডিও করার, তো গাইস চলে যাচ্ছি। তো চলো বাই। এখানে খুব ঠান্ডা লাগছিল, তো আমি তিনটে জিনিস পরে নিয়েছিলাম। চলো টাটা, let's go.